Hello friends, welcome back to my channel. এই মুহূর্তে আমরা রয়েছি ভারতের সবচেয়ে ভুতুড়ে স্থানে, যেটি পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার কার্শিয়াংয়ের ডাউহিলে অবস্থিত। এখানেই গড়ে উঠেছে একটি সুন্দর স্কুল। সংকীর্ণ পথ ধরে আমরা এখানে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা উপরে আমরা উঠেছি। পাহাড়ের উপরে জায়গাটি অবস্থিত। এই যে ডাউহিল স্কুল লেখা রয়েছে। দেখুন স্কুলটি কত সুন্দর। আমি আপনাদের সামনে স্কুলটি তুলে ধরতেছি। আপনারা যদি সুযোগ পান অবশ্যই আসবেন এবং ডাউহিল স্কুলের সৌন্দর্য দেখে যাবেন। আমরা এবার সেই ভুতুড়ে স্থানের দিকে প্রবেশ করব। দেখব এখানে সত্যিই কি ভূত রয়েছে নাকি। জায়গাটি দেখতে খুবই ভয়ঙ্কর মনে হচ্ছে।
হুম।
সূর্যের আলো এখানে তেমনভাবে প্রবেশ করতে পারে না। গভীর জঙ্গলে ভরা একটি জায়গা। আমরা ধীরে ধীরে এর ভেতরের দিকে ছুটে চলেছি। আপনারা ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকুন। আমরা দেখব এই জঙ্গলের মধ্যে কি রয়েছে। এখানকার বাতাসে নাকি নানা অলৌকিক ঘটনা এবং গল্প ভেসে বেড়ায়। সত্যি কি রয়েছে আমরা এবার যাব, এনজয় করব এবং আপনারাও সঙ্গে থাকুন এবং এনজয় করুন এই ফরেস্টের সৌন্দর্য। খুবই গভীর, অনেক লম্বা লম্বা উঁচু উঁচু গাছ এখানে লক্ষ্য করা যাচ্ছে। আমাদের পুরো টিম ধীরে ধীরে এগিয়ে চলেছে। আমরা ডাউহিল যে ফরেস্ট, সেই ফরেস্টের ভেতরের দিকে এগিয়ে চলেছি। বিভিন্ন বন্য জন্তু এখানে রয়েছে, তবুও আমরা এর ভেতরে প্রবেশ করব। অনেকটা উপরে উঠতে হয়েছে, তাই আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছি। হ্যালো বন্ধুরা, আমরা কত সুন্দর একটা জায়গা চলে আসি। আমরা হেঁটে হেঁটে পাহাড়ি পথ ধরে অনেকটা উপরে উঠে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রাকৃতিক দিক থেকে কত সুন্দর একটা জায়গা, যে জায়গাগুলি আমি আগে কখনো দেখিনি। এত সুন্দর, এত সারি সারি গাছ, সুন্দর সুন্দর গাছ, লম্বা লম্বা গাছ দেখা যাচ্ছে, সবুজ পরিবেশে ভরা একটা জায়গা। আমরা ক্লান্ত হয়ে পড়েছি, অনেকটা পাহাড়ের উপরে উঠে গিয়েছি আমরা। আপনারা সঙ্গে থাকুন, কত সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, আপনারা দেখতে থাকবেন, আপনাদের সঙ্গে থাকুন। অবশ্যই আমি একের পর এক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের টিমের সদস্যরা আমাকে ছেড়ে অনেকটা সামনে এগিয়ে গিয়েছে, আমি অনেকটা পিছনে রয়েছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এই ডাউহিল ফরেস্টের দৃশ্য। আমরা অনেকটা ভেতরে প্রবেশ করেছি।
প্রবল উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে সকলের মধ্যে, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। আমার একটা ভাই অনেকটা ভেতরে যাচ্ছে, আমিও তার সঙ্গে সঙ্গে এগিয়ে চললাম, দেখি কি রয়েছে সেখানে। দেখুন গাছগুলি কত সুন্দর দেখতে, অনেক লম্বা লম্বা গাছ লক্ষ্য করা যাচ্ছে, চারদিকে গভীর জঙ্গল। আমরা যে স্কুলটি লক্ষ্য করেছিলাম ওই স্কুলটি আবার লক্ষ্য করা যাচ্ছে একটু নিচে। আমরা সেই দিকটায় এগিয়ে যাচ্ছি। আমি আবার আপনাদের সামনে সেই স্কুলের দৃশ্য তুলে ধরব। আমরা জঙ্গলের মধ্য দিয়ে সেই স্কুলের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। স্কুল থেকে আমরা বর্তমানে অনেকটা উপরে রয়েছি। দেখা যাচ্ছে এবার স্কুলটি, দেখতে থাকুন। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, সুন্দর সুন্দর গাছে ভরা জায়গা, পাইন গাছ থেকে শুরু করে বিভিন্ন গাছ লক্ষ্য করা যাচ্ছে।
বাস কিছু বল তো এবার তাহলে।
কি বলবো, বাংলা বলবো না হিন্দিতে বলবো?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে বিপুলদার চ্যানেলের মধ্যে আমরা সবাই এখন রয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা হলো ডাউহিল চার্চ, যেখানে আমরা এখন উপস্থিত হলাম। তো এই চার্চের মধ্যে আসলে এটা অনেক পুরনো জমানার চার্চ যেটা বলতে পারো। তো এইখানে আর কি এখন হয়তো চার্চে কেউ আসে না, কিন্তু ভালো চার্চ দেখতে পারো। এই যে
যেই চার্চে আমি এককালে পূজা করতাম।
এই ডাউহিল ফরেস্টের পাশেই গড়ে উঠেছে একটি স্কুল, আরেকটি ভিক্টোরিয়া স্কুল। এই স্কুলের পাশেই আমরা উপস্থিত হলাম। সুন্দর সুন্দর ফুল লক্ষ্য করা যাচ্ছে এখানে।
টাচকানা ফুলগুলো ধর না হাত দিয়ে।
দেখুন কত সুন্দর ফুল এখানে রয়েছে। আপনারা অবশ্যই এই জায়গায় আসবেন, দেখবেন ফুলের সৌন্দর্য। আমার খুবই ভালো লাগলো ফুল, জানি না এই ফুলের কি নাম। অবশ্যই আসবেন এই জায়গার মধ্যে এবং দেখে যাবেন এখানকার সৌন্দর্য কত সুন্দর দেখতে। সাদা থেকে শুরু করে বিভিন্ন রঙের ফুল এখানে দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই আসবেন এখানে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমরা এখানকার দৃশ্য দেখার পর দার্জিলিংয়ের দিকে যাব।
মানে খুলে মনে হয়।
ভিক্টোরিয়া বয়েজ স্কুল দেখা যাচ্ছে, এখানে লেখা রয়েছে ভিক্টোরিয়া বয়েজ স্কুল। আশা করি আমার তুলে ধরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ প্রত্যেককে।